হ্যালো গাইস, এই যে আমার বন্ধু আমার দেখো গোসল করতে আসে, সবাই দেখো একটু কি পাগলা ছোট মানুষের মতো। বন্ধু এটা কিছু বলে দাও, তোমার গাইস তোমার কিছু কথা শুনতে চাই বন্ধু, বলো। ও বন্ধু, তুমি কি ছোট সালমানের মতো এটা করবা নাকি কিছু কথা মতো বলবা?
হ্যাঁ হ্যাঁ, গোসল করবো, এটাও করবো।
গোসল করবা, এটাও করবা, সমস্যা নেই, তোমাকে সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দেওয়া হবে, বুঝছো? তুমি গোসলও করো, এটাও করো। অম্ম না করে তো একটা বসে গুঁতো নিয়ে আসবে তো মাছ মারা হয়তো সাইড দিয়ে। মাছ কি বাঁধবে তাতে?
হ্যাঁ, গোসল ধরে না কে, পানি যাচ্ছি যাচ্ছি।
এরপর আমাকে টান দিতে হবে।
হ্যাঁ, এবার ভালো তো। ভিডিও গেম স্ট্রাইক দেবো না, কারণ আমার পেজ দেখা গেছে।
বন্ধু কি পাগল হয়ে গেছো? পাগলের ছোট ভাই। দাদা নাম নাম গোসল করে গোসল করে।
যে কায়দা হয় না রে ভাই।
কামড় ভাঙতে তার সব কিছুর সাথে। আর আমার কাছে দেখে এখন ঝাঁপ দিয়ে নামলে কি করতি?
হ্যাঁ,
তুই নিজেকে এই করতেছিলি, তো আমার কাছে দেখে ঝাঁপ দিয়ে নামলে কি করতি?
তুমি মাটি আবার গা হাত পা কষলাই
আমি গা আমার কিছু পাচ্ছি আমার বেলাতে ঘাস কাটতে যাই আমার।
হ্যাঁ ঠিক।
আরে স্যান্ডেলরা
সকালবেলা এসে এখন আমি তুমি গোসল করতে এসে ডাইরেক্ট মাছ
গরু ঘাস কাটতে কেন? গরু ঘাস কাটলাম, এদিক পরিষ্কার করে
ও কট করতে পারে সারাদিন করতে।
হ্যাঁ, এটা নিয়ে আসি করে গাদিন তখন আর এটা বলবি না।
হ্যাঁ।